বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি জান্নাতুল দিয়ে মেয়েদের ২০টি ইসলামিক সুন্দর নাম। বন্ধুরা, জান্নাতুল নামটি বেহেশত এবং পবিত্রতার প্রতীক। এটি শিশুদের মধ্যে একটি আধ্যাত্মিক পরিচয় তৈরি করে। আধুনিক ও সুন্দর জান্নাতুল দিয়ে শুধু শুরু হওয়া নামগুলো সহজে উচ্চারণযোগ্য এবং আধুনিক ও প্রেক্ষাপটেও মানানসই। জান্নাতুল শিরিন, যার অর্থ মধুর বেহেশত। জান্নাতুল হুর, যার অর্থ বেহেশতের অপ্সরা। জান্নাতুল কুলসুম, যার অর্থ পরিপূর্ণ জান্নাত। জান্নাতুল জেবিন, যার অর্থ বুদ্ধিমত্তার বেহেশত। জান্নাতুল সাফা, যার অর্থ বিশুদ্ধতার জান্নাত। জান্নাতুল রুশদা, যার অর্থ সঠিক পথের জান্নাত। জান্নাতুল সুমাইয়া, যার অর্থ মহান বেহেশত। জান্নাতুল সাবরিন, যার অর্থ ধৈর্যের জান্নাত। জান্নাতুল ওয়াসিলা, যার অর্থ নিকটস্থ বেহেশত। জান্নাতুল আরিফা, যার অর্থ জ্ঞানীর জান্নাত। জান্নাতুল খাইরিয়া, যার অর্থ কল্যাণের জান্নাত। জান্নাতুল ইফতেখার, যার অর্থ গর্বের বেহেশত। জান্নাতুল ফারিয়া, যার অর্থ আনন্দিত জান্নাত। জান্নাতুল তাহসিন, যার অর্থ সুশোভিত জান্নাত। জান্নাতুল আবরার, যার অর্থ নেককারদের বেহেশত। জান্নাতুল মুনতাহা, যার অর্থ চূড়ান্ত জান্নাত। জান্নাতুল ওয়ারা, যার অর্থ উঁচু বেহেশত। জান্নাতুল রাহিলা, যার অর্থ যাত্রার জান্নাত।
জান্নাতুল জারিনা, যার অর্থ সোনালী বেহেশত। জান্নাতুল ওয়াসিমা, যার অর্থ আকর্ষণীয় জান্নাত। জান্নাতুল আনিশা, যার অর্থ বন্ধুত্বের বেহেশত। বন্ধুরা, জান্নাতুল দিয়ে মেয়েদের নাম অত্যন্ত অর্থবহ এবং পবিত্র। এই নামগুলো শুধু একটি পরিচয় নয়, বরং শিশুর জীবনে একটি আধ্যাত্মিক দিক নির্দেশনা। আশা করি এই ভিডিওটি আপনাদের নাম বাছাইয়ে সাহায্য করবে। আপনার সন্তানের জন্য এমন একটি নাম বেছে নিন যা তার জীবনের জন্য একটি পবিত্র ও অর্থবহ পরিচয় হয়ে থাকবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।